পাল্টা অবরোধে ফের উত্তপ্ত পরিস্থিতি তেলিয়ামুড়া কলইপাড়ায়। 14টি ঘর ভাঙার সাথে জড়িতদের চিহ্নিত করার দাবিতে পথ অবরোধ করে অবরোধকারীরা। এলাকার শান্তি সম্প্রীতি রক্ষার দাবিতে তেলিয়ামুড়া মহকুমার কলইপাড়া এলাকায় পথ অবরোধে সামিল উপজাতি এলাকাবাসীরা। তাদের বক্তব্য, শুক্রবার রাতের অন্ধকারে 14টি ঘরকে কারা ভেঙেছে, জনজাতিদের নাম বদনাম করেছে, তার সুষ্ঠু বিচারের দাবিতে রবিবারের এই পথ অবরোধ।
গুলা ভাঙলো, 14টা বাড়ি। পাশাপাশি রাস্তার মধ্যে লেখা আছে "ওয়ানসা গো ব্যাক।" বাট হ্যাঁ, না, না, বাট এখানে একটা ব্যাপার আছে, আমি কারোর পক্ষে নিয়ে কথা বলতেছি। এখন কোনো উপজাতি সম্প্রদায়ের লোকেরা যদি এই শব্দটা লিখে থাকে, তাহলে ওয়ানসিয়া লিখতে হয় না, তারা লিখবে না, তারা অবশ্যই ওয়ানসাই লিখবে, WANSA এটাই লিখবে। কিন্তু এখানে আমি জানি না, হয়তো কেউ কনস্পিরেসি করেছে, ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে কেউ কনস্পিরেসি করে। তবে আমার একটাই আবেদন, এখানকার দীর্ঘদিন ধরে এই জনবসতি, জাতি উপজাতি উভয় অংশের মানুষ, এখনও আমি দেখছি এখানে উপজাতি সম্প্রদায়ের লোকেরা যেখানে রাস্তা অবরোধ করছে, বাঙালি অংশের মানুষ আছে, এইদিকেও আছে। কাজে এই শান্তি সম্প্রীতি যেখানে দীর্ঘ বছর ধরে বসবাস, এখানে শান্তি বিঘ্নিত যাতে না হয়, এটাই আমি এই এলাকার মানুষের কাছে আবেদন।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামুড়া থানার ওসির নেতৃত্বে police ও টিএসআর। সেই সাথে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মহকুমার প্রশাসনের ডিসিএম। পরে অবরোধকারীদের সাথে কথাবার্তা বলেন প্রশাসনের আধিকারিকরা। পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া মহকুমার police আধিকারিক সুদাম্বিকা আর। দীর্ঘ সময় উপজাতিরা পথ অবরোধ করে সামিল থাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক প্রান্তে উপজাতি অংশের মানুষদের পথ অবরোধ, অন্যদিকে অউপজাতি মানুষদের রাস্তা জমায়েত। মাঝপথে বিশাল সিআরপিএফ বাহিনীর জওয়ানদের টহলদারি। পরিস্থিতি নিয়ন্ত্রণহীন হওয়ার পাক মুহূর্তে ঘটনাস্থলে ছুটে আসে খোয়াই জেলার police super doctor Ramesh Yadav. পরবর্তীতে police সুপার উপজাতি ও অউপজাতি উভয় অংশের মানুষদের সাথে কথাবার্তা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
थोड़ा मिसकम्युनिकेशन हो गया था, कुछ यहाँ पर डैमेज वगैरह हुए थे हाउस, तो कुछ सोशल media में र्यूमर की वजह से इन लोगों ने आज रोड ब्लॉकेड किया था। इनको आके समझा दिया और बता दिया कि अगर कोई भी र्यूमर या सोशल media पे पोस्ट हुआ है, उसको डिलीट करवा देंगे और उस पर स्ट्रिक्ट एक्शन लेंगे। उसके बाद इन लोगों ने क्लियर कर दिया।
police সুপার জানান, গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে উভয় দুই অংশের 5 জনের প্রতিনিধিদের সাথে আজ সন্ধ্যায় তেলিয়ামুড়া থানায় সম্প্রতির বৈঠকের আহ্বান রাখেন। এতেই রাস্তা অবরোধ মুক্ত করে উপজাতিরা। অন্যদিকে এই আশ্বাস পেয়ে অউপজাতিরাও রাস্তার উপর থেকে সরে দাঁড়ায়। এখন দেখার ব্যাপার ওই সম্প্রতির বৈঠকে কি ধরনের আলোচনা প্রাধান্য পায়। তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, Asian Times.